গুলিবিদ্ধ হয়েছেন, পুলিশ গুলিবিদ্ধ হচ্ছেন, বাংলার পরিস্থিতি কোথায় যাচ্ছে?
দেখুন, যেভাবে গোটা বাংলাকে এরা হুলিগানসদের হাতে সঁপে দিয়েছে, তো স্বাভাবিকভাবে সেখানে পুলিশ গুলিবিদ্ধ হবে, এটাই স্বাভাবিক। এবং ডিজি বলেছিলেন যে পুলিশের দিকে গুলি চালালে একটি গুলি চালালে নাকি উনি ওনার পুলিশ চারটে গুলি চালাবে। তো আমি তো দেখলাম একটা এনকাউন্টারেই তো পশ্চিমবঙ্গ পুলিশের হাওয়া বেরিয়ে গেল, পাংচার হয়ে গেল। ডিজির কথা আর দাম থাকলো না। চণ্ডীতলা থানার ওসি যদি গুলিবিদ্ধ হন তাহলে চারটে গুলি চালার তো চালানোর কথা ছিল, তো ওসি কি একটিও গুলি চালিয়েছে?
এখানে একজন পুলিশ কর্মী অভিযুক্ত, যিনি ভবানী ভবনের কর্মী, মানে পুলিশ দপ্তরের কর্মী।
রক্ষকই যদি ভক্ষক হয়ে যায় তাহলে তো রক্ষকই তো ভক্ষকে পরিণত হচ্ছে।
আরজি করের পরে আবার এরকম এক।
এবং তৃণমূল আমলে আরজি করের পর আবার এই ধরনের একটা ঘটনা দেখা যাচ্ছে। মহিলাদের সুরক্ষাতেও এই রাজ্যে নেই। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় ডেটা লুকিয়ে আবার হয়তো দিল্লিতে তথ্য পাঠাবেন, কিছু তথ্য পাঠাবেন না, প্রমাণ করার চেষ্টা করবেন যে Kolkata হচ্ছে সেফেস্ট সিটি, আর সেই সেফেস্ট সিটিতে সিটিতে আরজি করের মতো ঘটনা ঘটবে, এই ধরনের পুলিশের দ্বারা শ্লীলতাহানি হবে, আবার আপনার ঘরের মেয়েরা তাদের ইজ্জত ভুলুণ্ঠিত হবে।
পৃথক পতাকার দাবি করেছে। এটা কখনো করা যায়? কোনো অঙ্গরাজ্য এটা করতে পারে?
দেখুন, এই ধরনের কাজ করে এরা বিচ্ছিন্নতাবাদী মানসিকতাকে তোল্লা দেওয়ার চেষ্টা করছে। এবং সব থেকে মজার বিষয় হচ্ছে যে ব্যক্তিটি করছেন Manoranjan Byapari, তিনি কিন্তু ওপার বাংলাদেশ থেকে লাত খেয়ে এই পারে এসেছেন। আমার পূর্বপুরুষ যেমন পালিয়ে আসতে বাধ্য হয়েছিল ওপার থেকে। তো তোমার ভাই এত সেকুলারিজম সাহিত্য ওপার বাংলাদেশে কেন রাখতে পারলে না? কি ছিল না ওখানে? এখানে এসে তুমি সেকুলারিজম মারাচ্ছ, এখানে এসে তুমি আলাদা পতাকার কথা বলছো। ভারতবর্ষের সার্বভৌমত্বকে যদি কেউ চ্যালেঞ্জ করে তাহলে পরে সেই শক্তির সাথে আমাদেরকে নির্দয়ের মতো লড়তে হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।